সি লায়ন সি লায়ন সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, যা পিনিপেড প্রজাতির অন্তর্গত। এরা মূলত সামুদ্রিক পরিবেশে বসবাস করে এবং তাদের কিছু বিশেষ বৈশিষ্ট্যের জন্য পরিচিত। সি লায়নের বৈশিষ্ট্য। এক। শারীরিক গঠন। এদের দেহের গড়ন লম্বাটে এবং চর্বিযুক্ত, যা ঠান্ডা পানিতে সুরক্ষা দেয়। সামনের পাখনার মতো পা ফ্লিপার আছে, যা সাঁতার কাটতে সাহায্য করে। শরীরের রং সাধারণত ধূসর, বাদামি বা কালচে। দুই। আকার ও ওজন। প্রাপ্তবয়স্ক সি লায়নের দৈর্ঘ্য ছয় মাইনাস আট ফুট পর্যন্ত হতে পারে। ওজন দুইশো থেকে চারশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। তিন। স্বভাব ও আচরণ। সি লায়ন অত্যন্ত বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী। এরা দলবদ্ধভাবে থাকে এবং দলকে কলোনি বলা হয়। সাঁতারে দক্ষ এবং পানির নিচে দীর্ঘ সময় থাকতে পারে। বিভিন্ন শব্দ তৈরি করে যোগাযোগ করে। চার। খাদ্য। মাছ, স্কুইড, অক্টোপাস এবং ছোট সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে। এরা দক্ষ শিকারী এবং খুব দ্রুতগতিতে সাঁতার কাটতে পারে। আবাসস্থল। সি লায়ন সাধারণত নিম্নোক্ত এলাকায় পাওয়া যায়। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উত্তর ও দক্ষিণ আমেরিকার উপকূলীয় এলাকা, উত্তর ও দক্ষিণ অর্ধগোলকের ঠান্ডা অঞ্চল, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের উপকূল, শিলাময় তটরেখা, দ্বীপপুঞ্জ এবং সৈকত এদের প্রজননের জন্য উপযুক্ত জায়গা। প্রজনন। সি লায়ন বছরে একবার প্রজনন করে। স্ত্রী সি লায়ন সাধারণত একবারে একটি বাচ্চা জন্ম দেয়। বাচ্চারা দলবদ্ধভাবে বড় হয় এবং মায়ের দুধ পান করে। পরিবেশগত ভূমিকা। সি লায়ন খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। সংকট ও সংরক্ষণ। জলবায়ু পরিবর্তন, খাদ্যের অভাব এবং প্লাস্টিক দূষণ এদের জন্য হুমকি। অনেক জায়গায় সি লায়নের সংরক্ষণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। এরা অত্যন্ত আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ সামুদ্রিক প্রাণী।